ও মাই গড, কি হয়েছে? মানে শঙ্করের ওপর দিয়ে এটা কি যাচ্ছে? হায় ভগবান, একেতে গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাচ্ছে, শঙ্করের এটা কি হচ্ছে বুঝতে পারছি না। শঙ্করের ওপর দিয়ে ঘোর বিপদ চলছে, ঘোর বিপদ, বুঝেছো? মানে সত্যি এটা খুব দুঃখজনক ব্যাপার, খুব দুঃখজনক ব্যাপার। তোমরা জানো না তো, তাই জানাতে আসলাম। একটা জিনিস হচ্ছে, তোমরা কি জানো ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে? কে করেছে? নিজের লোকে করেছে। প্রমাণ সহ আজকে তোমাদেরকে সবকিছু বলবো, ঠিক আছে? সব কিছু। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথাটা হচ্ছে যে শঙ্করের পেজ হ্যাক হয়ে গেছে, শঙ্করের পেজ হ্যাক হয়ে গেছে। এখন ওর দাদার ভিডিওটা টাইটেলে লিখেছে, সেটাই আমরা দেখলাম। এবং দেখো তোমরা এই টাইটেলটা লিখেছে, আমি ভিডিওটা দেখছিলাম আর দেখতে দেখতে দেখা গেল যে হ্যাক হয়ে গেছে, মানে নিজেদের লোকই করেছে। কে করেছে? কে নিজেদের লোকে কে করেছে? এই জিনিসটা কে করতে পারে? শঙ্করের পেজ হ্যাক হয়ে গেল কি করে? এটা তো মানে মারাত্মক বিষয়, তাই কি না? তো যাই হোক, এইদিকে এই যে ভালোবাসাতে দ্বন্দ্ব লেগেছে, ভালোবাসা মানে বিচ্ছিন্ন হয়ে গেল, কি বলে ওকে, হ্যাঁ বিচ্ছেদ হয়ে গেল, বিচ্ছেদ হয়ে গেল ভালোবাসায়। আর আমরা তো সেটা দেখো না বললেও কিন্তু না মানুষ ধরে নেয়, যেটা কিনা যাদের সঙ্গে প্রচণ্ড ঘনিষ্ঠ, দিনের পর দিন যাদের সঙ্গে ভিডিও বানানো হচ্ছে, দিনের পর দিন যাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করা হচ্ছে এবং নাচ গান রিলস সব কিছু, তাহলে তোমরাই বলো, তারপরেও কিন্তু যদি না করে, যেমন ধরো আমার সঙ্গে পতিতার যদি কথা না হতো, জিনিসটা কথা না বলতে বলতে তো সবাই বুঝতে পারবে যে এর ভেতরে নিশ্চয়ই একটা কিছু হয়েছে, জানতে তো পারবেই, তাই কি না? হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। আজকে শঙ্কর এবং মিঠির ভেতরে কিছু তো একটা হয়েছে, যার কারণে ওদের সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেল। মানে বিচ্ছেদ বলতে মনে হচ্ছে একবারে গেছে নাকি? আমি তো দেখলাম শঙ্কর মানে মিঠির ইয়েতে মানে কি বলে ইনস্টাগ্রামে যে রিলসগুলো হয় সে তাতে কিন্তু লাইক মেরেছে। তাহলে কি এখানে বোঝা যাচ্ছে যে বিচ্ছেদ হয়ে গেছে? তোমরা কি বলো, এটা কি মানে মানা যায় যে বিচ্ছেদ হয়ে গেছে? না, কিছু একটা হয়েছে, মনোমালিন্য হতেই পারে। আরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে তো মনোমালিন্য হয়, তাই কি না? তো সেটাই হয়তো হয়েছে, কিন্তু দেখো কেউই প্রকাশ করছে না, কেউই হচ্ছে মানে দুঃখ প্রকাশ করছে না, অথচ ওদের রিলসে বোঝা যায় যে ওদের ভেতরে কিছু একটা হয়েছে, কিছু একটা সমস্যা হচ্ছে। তো সেটাই আর কি। শঙ্কর আমি দেখেছি যে মিঠির যে মানে রিলসগুলো হয় কি না, সেই রিলসে কিন্তু মিঠির লাইক দিয়েছে। তো সেই জন্যই আমি বুঝতে পারলাম ওদের মধ্যে কিছু একটা হয়েছে, কিন্তু মনোমালিন্য হয়েছে, অবশ্যই জিনিসটা ঠিক হয়ে যাবে, সেটাই হচ্ছে কথা। তো অনেকেই অনেক প্রশ্ন করে গেছে, আমার কাছেও অনেক কমেন্ট করে গেছে, আরে তুমি তো রন তিথি না কি আছে ওকে নিয়ে বলতে পারো, ওকে নিয়ে বলবে না, নরমই গরম ছাড়তে পারছো তাই না? হ্যাঁ বলছে, মানে পাঠার ব্যাপারটা বলছে, রন আর হচ্ছে তিথিকে নিয়ে বলতে পারো, আরও সবাই আছে তাদেরকে নিয়ে বলতে পারো, তারপরে হচ্ছে ইয়েকে মানে কি এর নাম ভুলে যাই, শঙ্কর এবং হচ্ছে মিঠিকে নিয়ে বলতে পারো, এদেরকে নিয়ে কেন হচ্ছে তোমরা এই ধরনের কেন বলছো না? আরে ভাই, মেন কথা হচ্ছে তোমরা একটু বোঝার চেষ্টা করো, যে কেচ্ছার খাতাটা খুলে রাখবে না তার পড়তে সুবিধা হবে। তোমরাই বলো, আজকে কমেন্ট বক্সটা যদি অফ করে রাখি তাহলে তোমরা কি কমেন্ট করতে পারবে? পারবে না তো। সেটাই হচ্ছে কথা। আজকে যদি কমেন্ট বক্সটা ওপেন না করি না, তোমরা কমেন্ট মানে করতেও পারবে না, পড়তেও পারবে না। তো সেটাই হচ্ছে কথা। এখানে যারা কমেন্ট বক্স বলো, নিজের কেচ্ছা বলো, এখানে প্রেজেন্ট করে রেখেছে এবং এই প্রেজেন্টটা মানে খুলে রেখেছে, এমনকি খাওয়া হাগা মুথা ছুচা যা আছে সমস্ত কিছু এই মানে সোশ্যালে এসে করে, বুঝেছো? বুঝেছো ব্যাপারটা না বুঝাবো? যাই হোক, সোশ্যালে এসে করে, তারা কিন্তু এই নরমে গরম বলো না, ঠিক আছে? তাদের চ্যানেলটাই হচ্ছে কন্ট্রোভার্সি করে, ঠিক আছে? এর বাড়িতে গিয়ে ওর বাড়িতে গিয়ে 3-4টে বিয়ে করে হচ্ছে কে পাঠা কি যায়নি? আমি পাঠার কথাই বলেছি। ও হচ্ছে যে হচ্ছে ওখানে গিয়ে হচ্ছে ওর মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসলো, ওদের বাড়িতে গিয়ে তো চ্যানেলটা দাঁড় করালো। তো সেটাই হচ্ছে কথা।
দেখো মানছি ওরা কেচ্ছা খুলে রেখেছে, তাই আমরা ওদেরকে বলছি। এখন যদি রন এবং তিথি যদি হচ্ছে খুলে বসতো তাহলে অবশ্যই বলতাম, এবং হচ্ছে ইয়ে শঙ্কর আর মিঠি যদি খুলে বসতো তাহলে অবশ্যই বলতাম। আমরা কন্ট্রোভার্সি করি, যেটা ভিডিওতে দেখবো সেটা বলবো। যদি এখানে শঙ্কর আর মিঠি যদি বলে যে আমাদের এই এই কারণ হয়েছিল, এই এই কারণ হয়েছিল, তাহলে কিন্তু মুখটা ভালো করে খোলা যায়, ঠিক আছে, খোলা যায়, বুঝেছো ব্যাপারটা? দেখো ওরা যখন এইসব ব্যাপারে কোনো ইন্টারেস্টই নয়, কোনো কিছুই বলছে না, তাহলে ওদেরকে কেন আমরা হচ্ছে উদ্দেশ্য করে কোনো বাজে কথা বলবো, কেনই বা বলবো, তাই কি না? ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি যারা করছে তাদের প্রত্যেকটা ভিডিও চেক করে আসবে তো, যে তেল মারা কথা বলছে না খুন্তি নিয়ে এরকম এরকম করছে, তোমরাই বলো এটা কি করা যায়? যখন যে যেমন ভাবে বলে না, যে যেমন দেবে তাকে তেমনি নিতে হবে, তো সেই রকম সে তাকে কিন্তু সেইভাবেই দিতেও হবে, নিতেও হবে। তো সেই রকম এখানে সবাই কেচ্ছা এখানে বিলিয়ে বেড়ায়, তাদের দেখো কেচ্ছাগুলো এখানে পড়ছে। যেমন হচ্ছে সন্দীপ টিনা, সন্দীপ দেখাদেখি করতে গেল, এই টিনা আর কি, টিনা আর সন্দীপ আর দেখাদেখি করতে গেল, তো কি হলো, হিতে বিপরীত হলো, তাই কি না? হিতে বিপরীত হলো, যেটা হচ্ছে অ্যাক্টিং করতে গেল, তো কেঁচো খুঁড়তে গিয়ে কেউটেটা বেরিয়ে আসলো, ভাবতে পারছো? সেটাই হচ্ছে কথা। তোমরা একটু বোঝার চেষ্টা করো, এই মানুষগুলো কখনো মানে ভালো হতে পারে না। যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বাড়িতে ডেকে এনে যেভাবে আপ্যায়ন করছে, লীলাখেলা করছে, এরা হচ্ছে সেই লেভেলের, ঠিক আছে? সেই রকমই তোমরা যেমনি বলছো না, বলার একটা ভঙ্গিমা চেঞ্জ করো। তোমরা তো সবার ভিডিও দেখে বেড়াও, তোমাদের একটা মানে কি বলবো, বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছো। কিন্তু আমি এটা বলবো যে একটা তো কিছু হয়েছিল কিংবা হয়েছেও, যেটা কিনা ওরা নিজেরা নিজেরা মিটিয়ে নিবে কিংবা আমাদেরকে বলতে চাইছে না। আজকে শঙ্করের হ্যাক হয়ে গেছে নিজের পেজটা, এবং সে তার দাদা, শঙ্করের দাদা আর কি, তার ইয়েতে টাইটেলে লিখেছে আমাদের পেজগুলো হ্যাক হয়ে গেছে। তো জানি না কিসের জন্য, কি কারণে, তো কে হ্যাক করেছে, এমন কি বলেছে সেটা নিজেদের লোক, নিজেদের লোক মানেটা কি এখনো বোঝা গেল না। তো যাই হোক, বোঝা যাবে অবশ্যই, বুঝতে পারছি না কিন্তু বোঝা যাবে অবশ্যই। তো এটাই আর কি দেখলাম, ওই জন্য আমি আবার মনে হলো যে এমা, এদের আবার চ্যানেলও মানে পেজও হ্যাক হয়ে গেল, এইদিকে যা মিঠির সঙ্গে শঙ্করের চলছে, একটু মনোমালিন্য চলছে, সেটা খারাপ দেখাচ্ছে। কেননা দেখো আমরা একটু হলেও বুঝতে পারি এবং ভিউয়ার্সরাও বুঝতে পারে। ভিউয়ার্সরা যখনই একটা কমেন্ট করছে তার মানে ভিউয়ার্সরা সবসময় দেখছে জিনিসটা, সেই জন্যই সেটা ফিল করছে। এমনকি তাদের ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ, ইউটিউবে যেখানে যেখানে আর কি ফলো করে রেখেছে, তাহলে তাদের বুঝতে পারবে, আমাদের থেকে চার গুণ বুঝতে পারবে। কেননা আমরা তো কন্ট্রোভার্সি করি, এর ভিডিও ওর ভিডিও ওর ভিডিও কালেকশন করে দেখে মানে পড়াশোনা করে তারপরে এখানে বলতে হয়। ভাট বকলে তো আর কেউ হচ্ছে শুনবে না কথাগুলো, তাই কি না? হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। তো দেখো এখানে পেজটা হ্যাক হয়ে গেছে, আমি তো জানি না যে কার পেজ হ্যাক হয়েছে, কেন বলেনি, জাস্ট বলেছে যে আমাদের পেজগুলো হ্যাক হয়ে গেছে, আমাদের নিজেদের লোকই করেছে, এটাই আর কি শুনলাম। তো ওর দাদার হচ্ছে এটা দেখলাম, দেখে আর কি বুঝতে পারলাম। তো যাই হোক বন্ধুরা, একটা কথা তোমরা চিন্তা করো, শঙ্করের কিন্তু মানে শক্ত আছে, বুঝলে? নাহলে অনেকেই আছে না যে ইউটিউবে ভিডিও বানায়, তারা কিন্তু সবকিছুই এখানে এসে প্রকাশ করে দেয়, ঠিক আছে? অনেকেই দেখেছি, অনেক অনেক ইউটিউবাররা আছে যারা কিনা অ্যাক্টিং করে, আর যারা হচ্ছে নিজের জিনিসগুলো সবাই ওপেন করে দেয় এই সামনেখানে দিয়ে কি হয়, কেচ্ছা হয়, কেলেঙ্কারি হয়, কন্ট্রোভার্সি হয়, চুল ছিঁড়াছিঁড়ি হয়, ঝামেলার পর ঝামেলা হয়, অনেক কিছু হয়। আজকে শঙ্কর যেটা বুদ্ধিমানের মতো কাজ করেছে, সেটা হচ্ছে এখানে না বলাটা, সত্যি এখানে না বলাটা সব থেকে বুদ্ধিমানের কাজ করেছে। এখানে যদি বলে না, শকুনের মতো না ছিঁড়ে খেয়ে নিবে, শকুনের মতো ছিঁড়ে খেয়ে নিবে, বলে চিল কওয়া বলে না, সেই রকম ভাবে। তো আজকে মিঠিকে দেখো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কোথাও না কোথাও এরা দুঃখটাকে প্রকাশ করে। যখন একান্তভাবে থাকে তখন কিন্তু দুঃখটা বেরিয়েই আসে। তো মিঠুর চোখেও কিন্তু সেই প্রকাশটা পাওয়া যাচ্ছে, আর শঙ্করের চোখেও কিন্তু সেই প্রকাশটাই পাওয়া যাচ্ছে। তো যখন ওরা রিলসটা বানাচ্ছে না, যখন দুঃখের টাইম হয় না, তখন কিন্তু ওই দুঃখেরই হচ্ছে রিলস বানাতে থাকে। তো সেটাই হচ্ছে কথা। এটা শঙ্করের দিক থেকেও দেখলাম আর মিঠির দিক থেকেও দেখেছি, আমি দুটোরই দিক থেকে দেখলাম একদম সেম টু সেম কাজ করেছে। যে ওরা হচ্ছে আমি খুবই মানে কি বলবো তোমাদেরকে, সত্যি ভালোবাসা জিনিসটা যে বাসে সে জানে যে কতটা আঘাত করে যখন কোনো না কোনো কারণে হচ্ছে ভেতরে থেকে কিছু না কিছু ব্যাপার নিয়ে ঝামেলা হয়। হ্যাঁ, অনেকটা দূরত্ব থাকলে কিন্তু ঝামেলাটা হয়। আমি বলবো শঙ্করকে যে মিঠিকে নিয়ে কোথাও ঘুরে আসো, আর না হলে হচ্ছে কোথাও ঘুরতে বেরো, আনন্দ করো। হ্যাঁ, অনেক হচ্ছে মানে কি বলে ওকে, হ্যাঁ অনেক হচ্ছে তোমরা শর্ট ফিল্ম করছো, সেই কাজে নাও মিঠিকে, এবং সেইখানে তোমরা একসঙ্গে কাজ করো। আর তোমাদের জুড়িটা সত্যি ভালো লাগে, জুড়িটা সত্যিই ভালো লাগে, ওদের জুড়িটা দেখতেও ভালো লাগে। আর খুব সুন্দর ওরা কিন্তু শর্ট ফিল্মও বানায়, তো ভালোই লাগে দেখতে। মিঠির রিলসগুলো খুব ভালো লাগে, বলতেই হবে। যেটা সত্যি সেটা বলতে আপত্তি কোথায়, তোমরাই বলো। লীলা খেলা তো করছে না যে এই ডালে ছেড়ে ওই ডালে, ওই ডালে ছেড়ে ওই ডালে, এটা তো করছে না। আর তোমরা যেটা বলছো ভাই বোনের সম্পর্ক, ভাই বোনের সম্পর্কটা কাজে এইরকম মানে কাদা ছিটকানোর ব্যাপারটা না। আমাকে একজন বলেছে ভূতের মুখে রাম নাম, ঠিক আছে? আমি বলছি ভূতের মুখে রাম নাম কি দেখেছো তোমরা ভূতের মুখে রাম নামটা? হ্যাঁ শোনো, আমরা সম্পর্ক মানে বুঝি, একটা ভাই একটা বোন, একটা পিঠাপিঠি ভাই বোন থাকলে না আমরা বুঝি, আমাদেরও দাদারা আছে, যেহেতু আমরা বুঝি সম্পর্কটার মানে কি। আর তোমরা তো বুঝবে না, ভূতের মুখে রাম নামটাই বলবে। ওই পাঠার সঙ্গে সবার তুলনা করো না, এগুলো তাহলে খুবই ভুল করবে, বুঝেছো? পাঠার সঙ্গে তুলনা করো না, কেন ও যাকে দিদি ডাকে পরের দিন তাকে না বইয়ের হিসাবে দেখে, বুঝেছো? সেই জন্য ওর সঙ্গে তুলনা করো না। ওটা হচ্ছে ওই যে বড় বলে বৌদি, বৌদি সেটাই ভাবে, বুঝেছো? বড় হলে বৌদি ভাবে। তো এই হিসাব করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে ভূতের মুখে রাম নাম নাই, ঠিক আছে? তো যে যাকে সাপোর্ট করে, দেখো সাপোর্ট যাকে যে করে সেটা নিয়ে তো বলাই যাবে না, তাই না? হয়তো মিঠিকে একজন সাপোর্ট করছে, শঙ্করকে একজন সাপোর্ট করছে, কিন্তু শঙ্করের দাদার কমেন্ট বক্সেও কিন্তু মিঠি এবং শঙ্করকে নিয়েও কথা হয়েছে, ঠিক আছে? এই যে তো এটাই হচ্ছে কথা যে এখানেও কিন্তু ওখানে বলেছে যে দুজনাকে একসঙ্গে দেখতে চাই, রিলসে হোক আর যেখানেই হোক না কেন একসঙ্গে দেখতে চাই। তো সবারই দেখো একটা জড়ি এখানে দীর্ঘদিন ধরে পাকা 3 বছর হলো, হয়তো 3 বছর ধরে ভিডিও বানাচ্ছে একসঙ্গে, প্রায়ই জন্মদিন বলো, গেট টুগেদার বলো, যে কোনো হচ্ছে প্রোগ্রামে বলো, তাদের বাড়িতে যাওয়া আসা, নেওয়া দেওয়া, খাওয়া থাওয়া সব কিছু করছে। হ্যাঁ, তারপরে হুট করে যদি বন্ধ হয়ে যায় তাহলে সবার মনের ভেতরে না একটা সন্দেহ জাগবে যে কি এমন হয়েছে যার জন্য সেই মেয়েটা তোমাদের বাড়িতে আসছে না কিংবা তুমি তাদের বাড়িতে যাচ্ছ না, কি এমন হয়েছে সবাই জানতে চাইবে। সেটাই হচ্ছে বিষয়টা, বুঝেছো? আর ওদেরকে দোষারোপ করেও লাভ নেই, কিছু একটা হয়েছে যেটা কিনা অনেক জটিল, কিছু একটা প্রবলেম হয়েছে। আমাদের এখানে যেহেতু কেউই বলেনি, তো আমরা সেই সূত্রপাত নিয়ে আমরা বলছে ব্রেকআপ হয়েছে, অনেকে বলছে, এই কমেন্টটাই আমি দেখলাম যে কি হয়েছে, সো একজনা লিখেছে ব্রেকআপ, আমার মনে হয় না ব্রেকআপ হয়েছে, তাহলে হয়তো মিঠির হচ্ছে রিলসে শঙ্কর লাইক দিত না, ঠিক আছে? মিঠির রিলসে তাহলে শঙ্কর লাইক দিত না, এটা কিন্তু ব্রেকআপ নয়, ঠিক আছে? কোনো মনোমালিন্য হয়েছে, কোনো ব্রেকআপ এগুলো <laughs> কিচ্ছু না, বুঝেছো? এটা কিছুই না, ঠিক হয়ে যাবে। কিন্তু ওদের নিজেদের বলে না, নিজেদেরকে একটু সময় দাও, অবশ্যই ঠিক হয়ে যাবে। আবারও তোমরা মিঠিকে আর শঙ্করকে একসঙ্গে দেখতে পারবে। আর ওর বোনের কথা যেটা বলছো তোমরা, অতীব জঘন্য লাগে, সত্যি জঘন্য লাগে। কেননা বোনের দেখো, পিঠাপিঠি বোন হলে আমাদের ওখানে এইরকম সেম শঙ্করের মতোই ওর বোনের মতো ওরা মানে ঘাড়ের ওপরে ওঠা। আর একটা দাদাও আছে, কিন্তু তার কাছে অনেকে বলছে আর একটা দাদাও আছে, তাহলে ওর কেন ওর গায়ের ওপরে ওঠে না? আরে ও হয়তো বড়, ঠিক আছে, বড় আর পিঠাপিঠির মধ্যে অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। যেহেতু ও বড় বলে ওর সঙ্গে অতটা অ্যাটাচ হয় না, কিন্তু ওই যে পিঠাপিঠি বলে এর সঙ্গে বেশি অ্যাটাচ, তাই জন্যই ওরা শুরু থেকেই, আজকে যে নতুন এটা দেখাচ্ছে সেটা নয়, কিন্তু শুরু থেকে এরকম খুনসুটি করে। আর সেটাই ভিউয়ার্সরাও দেখতে ভালোবাসে যে ভাই বোনে এত আদর, এত মিল। সোশ্যাল বলে না, সবাইকে বার্তা দিচ্ছে যে ভাই বোনে এইরকম মিল থাকা দরকার, যে মিলটা কিনা শঙ্কর এবং হচ্ছে ইয়ের সীমার মধ্যে আছে, শঙ্কর এবং সীমার মধ্যে আছে যেই মিলটা, সেই রকমই মিল থাকা দরকার। সবাইকে কিন্তু এই বার্তাটাই দিবে। কেননা দেখো, এখনকার ভাই বোনরা এখন কি হচ্ছে বলতো, দুদিন ভালো থাকছে, তিন দিনের দিন মানে সরে যাচ্ছে, বোনদেরকেও চিনে না। কেননা তারা একটা বিয়ে করলেই তারা চিনে না, সত্যি কথা বলতে অনেকটাই চেঞ্জ হয়ে যায়, অনেকটা বলতে পুরোটাই চেঞ্জ হয়ে যায়, বোনদেরকে দেখতেই পারে না, অনেকেই আছে না। তো সেই জন্যই আমি বলবো একটা ভালো জিনিস করে ওরা, সেই জন্য ওদের ভাই বোনকে সব জায়গায় ডাকা হয়, ভাই বোনকে হচ্ছে খুবই শ্রদ্ধা সবাই করে এবং একসঙ্গে দেখতেও ভালোবাসে। আজকে বোনের সঙ্গে যদি না দেখে না, সেম এইরকম কথা বলবে যে বোনের সঙ্গে কি হয়েছে এমন যে বোনের সঙ্গে দেখা যাচ্ছে না শঙ্করদাকে, বলবেই তো, তাই না? সেটাই হচ্ছে কথা। তো এইরকম আমরা প্রশ্ন করতেই পারি, সবার ধারণা থাকতেই পারে, অনেক ভুল ধারণা, না ভুল তো আছেই। দেখো সত্যি ঘটনা হচ্ছে ওদের ভেতরে ঝামেলা লেগেছে, কি নিয়ে ঝামেলা লেগেছে সেটা তো জানি না, কিন্তু ঝামেলা লেগেছে ওই জন্যই কিন্তু একে অপরের 2 মাস আগে যখন গেছিলো কিন্তু ওর বাড়িতে গেছিলো, যেমনি পুজোর টাইমে তোমার ওখানে গেছিলো, পুজোর টাইমে ঠাকুর দেখতে গেছিলো, ওদের বাড়িতে যাওয়া আসা শঙ্করের লেগেই থাকতো। এখন ওদের বাড়িতে কেন যাচ্ছে না, কোনো তো কারণ আছে, কোনো তো রিজন আছে। হুট করে মিঠি আবার ঘুরতে চলে গেল মনটা ভালো করার জন্য, নিশ্চয়ই হয়েছে কিছু একটা তো হয়েছে যেটা কিনা খারাপ লাগছে সবারই, সেটা তো আর ধরা যাচ্ছে না, তাই না? ওদের গোপন কথাগুলো যখন আমাদের এখানে বলেনি, তো সেটাকে নিয়ে আর বলার কোনো কিছুই নেই। আমি দেখলাম যে ওর ইয়েটা ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে, সেটাই তো ওদেরকে বলতে আসলাম। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।